I hope তোমরা সবাই ভালো আছো। সামনেই নতুন বছর আসতে চলেছে আর তোমরা সেই বছরে আগামী দিনগুলো খুব ভালো কাটো, এটাই প্রে করি। আর তোমরা সবাই জানো বাঙালি মানেই পয়লা বৈশাখ, চৈত্র সেল, এগুলোর সাথে রিলেটেড থাকবেই। তো ছোট্টবেলা থেকে পয়লা বৈশাখে আমি নতুন ড্রেস অল টাইম মানে পরতাম, বাবা মামনি দিত। আস্তে আস্তে বড় হয়ে যাওয়ার সাথে সাথে তোমরা সবাই জানো পয়লা বৈশাখ, দুর্গাপুজো বলে কিছু থাকে না, মোটামুটি সবসময়ই নিউ ড্রেস নেওয়া হয়ে যায়। তো এখন বাবা মামনির কাছে যেহেতু আছি, মামনি বেরিয়েছিল তো কিছু শপিং করা হয়েছে। আর বাবা মামনি আমার জন্য আমাকে বলেছিল যে কি নেব, তো আমি বললাম সেভাবে কিছু নেব না, আমাকে তোমরা টাকা দিয়ে দেবো, আমি নিজের চয়েস ওয়াইজ কিছু অনলাইনে অর্ডার দিয়ে দেবো। তো আমি অনলাইনেও একটা অর্ডার দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর পয়লা বৈশাখের দোকান থেকে যেগুলো অফলাইন শপিং করা হয়েছে সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সঙ্গে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে আর দেখতে থাকো। আমি তোমাদেরকে কিছু শপিং যেগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো হচ্ছে বাড়ির প্রয়োজনীয় কিছু ইনগ্রিডিয়েন্টস কেনা হয়েছে। এটা দেখো এরকম একটা শেপের, একটু গ্রিন কালারের, তোমাদের আমি সামনে থেকে দেখাচ্ছি। আর ওপরে এরকম একটু এই যে ওঠা ওঠা এরকম টাইপসের, এটা ওই বাথরুম এইগুলোর সামনে ইউজ করার জন্য মামনি নিয়েছে। এরকম পুরো গ্রিন কালারের, বেশ সুন্দর একটা সাইজ, এরকম হচ্ছে লম্বায় এতটা, এরকম একটা নিয়েছে মামনি। আর এটা না তোমরা জেনে থাকবে, এটা ওই নারকেল দড়ি, এটা ওই বাইরে মানে একদম ফ্রন্ট আমাদের যে গেট তারও বাইরে থাকবে আর কি, পাটা মুছে জল টল থাকলে ঢোকার জন্য। এটাও বেশ সুন্দর, এটা একটা মামনি নিয়েছে। আর একটা নেওয়া হয়েছে একদম আমাদের বাড়িতে ঢুকতেই ফ্রন্টে একটা বড় পাপোশ পাতা হয়, এখন ওটা ব্লু কালারের আছে, ওটা আমি এনে দিয়েছিলাম। ওটা একটু মানে হয় না বেশি দিন ইউজের ফলে একটু ড্যামেজ হয়ে যায়, তো নিউ ইয়ার আসছে নতুন তো পাততেই হবে। তো এটা মামনি একটা রেড কালারের নিয়েছে, এটাও বেশ বড়, এরকম লম্বা এরকম, আর চওড়াতেও বেশ মোটা আর বেশ সুন্দর, কোয়ালিটিটাও ভালো। তো তোমাদেরও কাছ থেকে দেখিয়ে দিলাম। তো এই তিনটে পাপোশ নেওয়া হয়েছে, তোমাদেরকে দেখালাম। এবার যা যা নেওয়া হয়েছে এই ব্যাগটাই আছে। আমাদের এখানে অনেকগুলোই মোটামুটি বড় বড় সব দোকান আছে, তার মধ্যে একটা দোকানে আমরা গেছিলাম যেখান থেকে নিয়ে আসা হয়েছে। সবার ফার্স্ট তোমাদেরকে একটা খুব আমার পছন্দের একজন খুব মানে কাছের মানুষ, তার মেয়ের জন্য আমি এটা নিয়েছি। পয়লা বৈশাখে তার রিসেন্টলি বার্থডে গেছে, তো বার্থডের সময় যেহেতু আমি তার সাথে ছিলাম না বা দেখা করাও পসিবল ছিল না, তো এখন দেখা হবে, ওই জন্য এটা আমি ওর জন্য নিয়েছি। একদম সফট গেঞ্জি কাপড়ে, আর যার জন্য নিয়েছি দিদির মেয়ে একদমই ফর্সা। এটা দেখো একদম গেঞ্জি কাপড়ের, খুব সুন্দর। ব্যাক সাইডে এখানটা এরকম বেল সিস্টেম করা আছে, আর এখানটা এরকম ডিজাইনটার ফ্রন্টটা না খুব সুন্দর স্মার্ট লুকিং। দেখো এখানটায় হচ্ছে একটু লেখা আছে, আর এখানটা হচ্ছে একটু এরকম কাঠের একটা ডিজাইন দেওয়া, আর এখানটা হচ্ছে বেল্ট প্যাটার্নের। তো লুকটা হচ্ছে এরকম।
তো তোমরাও দেখে জানিও। আর একদম সফট কটন মেটেরিয়ালের থেকেও গেঞ্জিটা পরে আরাম পাবে। তো আর কালারটা না একদম পেস্তা গ্রিন টাইপসের, দেখো খুব সুন্দর দেখতে। আর ওর বয়স ওই 6-7 মতো এরকম। তো আর এটা হচ্ছে একটা ব্লাউজ নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়িতে যিনি থাকেন ওনাকে হচ্ছে <clears throat> মামনি কিছু দেবে, তার সাথে আমি পয়লা বৈশাখে এটা আর একটা টিপের মানে লাল টিপের পাতা, এটা একটা ছোট্ট গিফট আমার তরফ থেকে। তো ওটার জন্য একটা রেড কালার, ওনার রেড কালারটা খুব পছন্দ, মামনিকে বেশ কয়েকবার বলেওছে, তো এটাই আমি নিয়েছি ওনার জন্য। আর এটা হচ্ছে মামনির জন্য নেওয়া হয়েছে, এটা পুরো দেখো পুরো ব্যাক কভার, এই যে ব্যাকটা কভার, আর এখানে না রেড ব্ল্যাক অ্যাশ গ্রিন এইসব দিয়ে ডিজাইন করা এবং একটা ব্লাউজ পুরো কটনের, খুব সুন্দর এরকম একটা। আর এরকম সেম দেখতে একটা ব্লাউজ আমি বৌদিকে গিফট করেছি, যেটা বৌদিকে কালকে আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দুটো প্যান্ট আমি নিয়েছি, একটা হচ্ছে দাদামণির জন্য, এগুলো সবই আমাকে মামনি এনে দিয়েছে, আর মামনিকে বলে দিয়েছিলাম একটা দাদামণির জন্য আর একটা হচ্ছে গুলুর জন্য, সেম কালার একদম। আমি তোমাদের একটা খুলে দেখাচ্ছি, ছেলেরা যেরকম পরে পকেট পকেট দেওয়া একটু 3/4 ওরকমই দেখতে। এই যে এখানে গ্রিপ করা, ব্যাক সাইডে দুটো পকেট দেওয়া, বেশ সুন্দর একটা হাইট আর সফট কোয়ালিটি। তোমরা সবাই জানো এই গরমে সফট মানে কোয়ালিটি কাপড়ের ভালো হওয়া খুব দরকার, নাহলে পরা যাবে না। তো এরকম। আর আমি তো শাড়ি সেভাবে পরি না, তাও আমাকে বৌদি শাড়ি গিফট করেছে। এটা হচ্ছে একদম সফট জামিনি, 700 প্রাইস ছিল, আর কিছু ডিসকাউন্ট হয়েছে। তো এরকম একটা কালার, পিঙ্ক কালার, তার সাথে এই যে এরকম একটু ইয়েলো আর একটু অ্যাশ এইসব কালারের ডিজাইন করা, খুব সুন্দর দেখতে। তোমাদের আমি সামনে থেকে দেখাচ্ছি, এরকম দেখো লুকটা, পুরো বর্ডারটা এরকম দেখতেও সুন্দর। আর সবচেয়ে বড় যেটা, আমি একদম খড়খড়ে শাড়ি পরতে পারি না, আর সুতির ছাপা সেভাবে আমি পরিও না, পরতে লাগেও না, কিন্তু তাও বৌদি আমাকে গিফট করেছে পয়লা বৈশাখে, আমি খুব খুশিও হয়েছি, দেখতে খুবই সুন্দর। এটা যখন পরবো তখন তো শেয়ার করবই। আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে আমি তোমাদেরকে খুলে আর দেখাচ্ছি না, সেটা হচ্ছে এই যে স্কাই কালারের, এটা হচ্ছে একটা পাঞ্জাবি, এটা পাপার জন্য নেওয়া হয়েছে। পাপা যেহেতু লাইট শেডই বেশি পছন্দ করে, তো এটা পাপার জন্য এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। এটাও পাপা পয়লা বৈশাখ পরবে, এরকম কলার দেওয়া হাফ পাঞ্জাবি। তো এইগুলো হচ্ছে সব টোটাল শপিং, পাপা, মামনি, দাদামণি, বৌদি, যাকে যতটা টুকটাক দেওয়া যায়, মামনিরাও সব করেছে শপিং। আর আমাকে পাপামণির তরফ থেকে যেহেতু টাকা দিয়েছিল, আমি অনলাইনে নিয়েছি, সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। বললাম যে পাপামণির তরফ থেকে যেগুলো আমাকে টাকা দিয়েছিল আমি সেগুলো অনলাইনে অর্ডার দিয়েছি। এখন নিয়েই রেখে দেবো বা ওই দিন পরতে পারি, তো আমি আমার যে ব্র্যান্ড পছন্দ সেখান থেকে আমি এরকম একটা ফ্লোরাল প্রিন্টের ডিজিটাল এরকম একটা শার্ট অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে লার্জ সাইজ কালেকশনের। এই যে এরকম লুকটা হচ্ছে এরকম, পুরো কলার দেওয়া সামনেটা, আর হচ্ছে এরকম স্লিভসটা হচ্ছে এরকম, স্লিভসটা এসে হাতের সামনেটা এরকম দুটো বটাম দেওয়া, আর পুরো শার্টটা হচ্ছে এরকম, আর ব্যাক পোর্শনটা এরকম। এটা কোনো জিন্স বা প্যান্টের সাথে পরা যাবে, খুবই সুন্দর দেখতে। তো তোমরা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এইটা আমি একটা অর্ডার দিয়েছি। আমি একটা কুর্তি সেট অর্ডার দিয়েছিলাম, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, ফ্রম মিন্ত্রা। এই যে দেখো, মিন্ত্রা থেকে অর্ডার দিয়েছিলাম। এটাও হচ্ছে এল সাইজ। এটা হচ্ছে দুটো মানে পুরো সেট। এটা হচ্ছে ওপরের একটা এরকম কুর্তি আছে নায়রা কাটের, ডিজাইনটা ফ্রন্টে দেখো এরকম, পুরো প্যাটার্নটা হচ্ছে এরকম, হাতের স্লিভসে ডিজাইন করা, এখানে একটু জাল প্যাটার্ন করা, আর পুরো সাইড দিয়েও এরকম ডিজাইন করা। খুবই সুন্দর দেখতে। দেখো আমি সামনে থেকে দেখো ডিজাইনটা আরও ভালো করে দেখিয়ে দিলাম। এরকম হচ্ছে ফ্রন্ট লুকটা, আর সাইডে ডিজাইন করা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর কালারটা না খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা। আমার সব কালারই মোটামুটি ওয়ার্ড্রোবে আছে, এটা মনে হলো পরলাম না। আর এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টটাতে একটা পকেট দেওয়া, তার সাথে লোয়ারে এরকম বোথ প্যান্টেই লোয়ারে এরকম ডিজাইন করা। তো এটা হচ্ছে আমি মানে পয়লা বৈশাখ হিসেবে বাবা মামার কাছ থেকে নিয়েছি। বাঙালি মানেই তো বাঙালির চৈত্র সেল, পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, সব কিছু মিলিয়ে একটা শপিং আড্ডা চলতেই থাকে, তাই না? তো এই পুরো ব্লগটাই হোক তোমাদের ভালো লাগলো। পাপা মামনির তরফ থেকে নেওয়া গিফটগুলো I think ভালো লাগলো। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।